এটা ওনার সর্বনাশের কারণ হবে উনি যোগী একজন মহাত্মা একজন তপস্বী সর্বত্যাগী সন্ন্যাসী এবং তিনি রাজর্ষি তার পায়ের যোগ্য উনি হতে পারবেন না তো ভগবান আপনাকে সম্মতি দিক আপনার কথাবার্তা ঠিক হোক কোথায় নেতাজি আর কোথায় পেঁয়াজি কিন্তু তাদের প্রাণের দাম দশ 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 তিরিশ লাখ টাকা তার মধ্যে একজন এই টাকা মুখের ওপর রিফিউজ করে দিয়েছেন এখন পুরো হিন্দু সমাজ যেখানে আজকে অসুরক্ষিত পশ্চিমবাংলা ছেড়ে যাওয়ার মতো পরিস্থিতি হয়েছে সেখানে দশ লাখ টাকা বা বিশ লাখ টাকার কোনো মূল্য নেই ঠিকই আছে কেউ মারা গেছে হত্যা হয়েছে তার পরিবারকে দেখা সরকারের দায়িত্ব আছে কিন্তু এরকম ঘটনা ঘটতেই থাকবে আর সরকার দশ লাখ টাকা দিয়ে নিজের দায়িত্ব শেষ করে দেবে আর্জি করের ঘটনা ঘটলে একটি ডাক্তার মেয়ে তাকে ডাক্তার তৈরি করতে খরচা করতে হয় পঞ্চাশ ষাট লাখ একটা এক কোটি টাকা কিন্তু তার চেয়েও যে মূল্যবান জীবন তার একজন ডাক্তার একজন মেয়ে তাকেও দশ লাখ টাকা দেওয়া হয়েছিল তো টাকার বিনিময়ে তো সমস্ত পাপ ঢাকা দেওয়া যায় না কেন এই ঘটনা ঘটছে এর গোড়ায় যেতে হবে একটাও প্রাণ কেন যাবে আর কেন মানুষ ভয়ের মধ্যে থাকবে নিজের ভিটামাটিতে কেন নিজের ভিটামাটি ছেড়ে অন্য জায়গায় চলে যাবে সরকারের তরফ থেকে এই জন্য কোনো চিন্তা নাই শান্তি সম্প্রীতির বার্তা দেওয়া হচ্ছে কাদের নিয়ে যারা সমস্যা তৈরি করছে ওখানে যারা জিহাদি আন্দোলন করছে তাদেরকে উনি আবার সার্টিফিকেট দিয়ে শান্তির দূত বলে কেন কালকে ওখানে যে সম্মেলন করেছিলেন উনি ইমামদের একটা প্রস্তাব কেন লিখিয়ে দিলেন না যে এই যে ঘটনাগুলি ঘটেছে তাকে আমরা নিন্দা করছি নিন্দা হয়নি তো মমতা নিন্দা করেননি বরঞ্চ এর পিছনে যারা তাদের প্রশংসা করেছেন সেই এই ঘটনা ঘটে থাকবে উনি দশ বিশ লাখ টাকা দিয়ে হাত দেখা ফেলবেন এতদিন ওনার অনুদান সবাই নিয়েছে এই প্রথম অনুদান মুখের ওপর ছুঁড়ে বেড়ালো তাহলে কি বাংলা পাল্টাচ্ছে না পাল্টে তো গেছি আপনি দেখেছেন রামনবমীর আগে মোথাবাড়িতে যে হিংসা হয়েছিল সেখানকার হিন্দুরা কিন্তু পালিয়ে যায়নি সংখ্যালঘু সেখানে তারা বিশ হাজার লোক রাস্তায় নেমে তার প্রতিবাদ করেছে উত্তর দিশের রামনবমী ঠিক তাই হবে একটা মানুষের সর্বস্ব চলে গেল আপনি কিসের দাম দিচ্ছেন দশ লাখ টাকা বাড়িঘর চলে গেছে দোকান চলে গেছে প্রাণ চলে গেছে তারপরে দশ লাখ টাকা দিয়ে আপনি নিজের খলন করছেন আর এরকম ঘটনা আরও ঘটবে সেজন্য জন্য অপ্রিয় পরিস্থিতির সম্মুখীন হতে না হয় তার জন্য প্রথম থেকে সাবধান হন পুলিশের কাছে কোনো খবরই নেই কোথায় মিছিল হবে কত লোক আসবে কবে হবে কতদিন চলবে খবর নাই নাকি খবর রাখা হয় না আমরা তো বুঝতে পারছি না হ্যাঁ বলছি দাদা এর বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ মুখ্যমন্ত্রী বলছেন যে বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে তাদেরকে পাঁচ থেকে ছ হাজার টাকা হাতে ক্যাশ দিয়ে বলছে তোমরা পাথর মারো এবং ওদেরকে ফেস টুপি পরিয়ে দিচ্ছে এটা তো উনি কাশ্মীরের গল্প বলছেন কজনকে এরকম ধরেছেন যারা বলেছে যে আমাদেরকে বিএসএফ টাকা দিয়েছে আরেকজন ওনার আবার বড় বলা মহামন্ত্রী আছেন তিনি বলেছেন নাকি হাওয়াই চপ্পল পরে বিএসএফ এসেছিল উনি ফটো তুলেছেন কারো ধরা পড়েছে কেউ আহম্মকের মতো কথাবার্তা বলে নিজের মূর্খতা কেন জাহির করেন আপনারা বাঙালি এখন আর ঘাসে মুখ দিয়ে চলে না তারা এই ঘটনার থেকে শিক্ষা নিয়েছে জীবন দিয়ে প্রাণ দিয়ে সম্পত্তি ধন সম্পত্তি দিয়ে শিক্ষা নিয়েছে আপনাদের মধ্যে বাচ্চালদের কথা তারা বিশ্বাস করে না আমি বলছি এত অভিযোগ করা যে বিজেপি কংগ্রেস এ বিএসএফ কয়জনকে অ্যারেস্ট করেছে পুলিশ তার মধ্যে কয়জন বিজেপি কংগ্রেস পাওয়া গেছে আপনি করাচ্ছেন আপনার লোকেরা করাচ্ছে অমিত শাহের ক্ষমতা করতে পারছেন মমতা বলছেন যে অমিত শাহ আমাগুড়ি দেয় অমিত শাহ এই করেছে মমতা বলার কি ওনার কি ক্ষমতা আছে তার পার্টিতে তাকে মানে লোকেরা পার্টিতে চুলো চুলি কামড়া হচ্ছে সরকারে কেউ মানে না তার নিজের ক্ষমতা বলে কিছু নেই তিনি কাকে আঙুল তোলাচ্ছেন কোথায় নেতাজি আর কোথায় পিঁয়াজি অমিত শাহ তাকে বারবার মমতা চাইছেন তার ক্ষমতাটা খর্ব হয়ে গেছে না অমিত শাহর ক্ষমতা সেটা তো সাধারণ মানুষ দিয়েছে অমিত শাহকে মমতা ব্যানার্জি বলার কে আছে উনি খুব বেশি হলে দুটো একটা এমপি সিট কম বেশি করতে পারেন তার বেশি কিছু না ওনার ক্ষমতা আমরা জেনে গেছি দুষ্কৃতকারীরা জেহাদিরা দাপিয়ে বেড়াচ্ছে হাইওয়ে জাম করে রেলওয়ে জাম করে একটা লাঠি চালাতে পারেন না তুনি উনি অমিত শাহের দিকে আঙুল তুলছেন যে লোকটা কাশ্মীর থেকে কন্যাকুমারী আর গুজরাট থেকে গুয়াহাটি পর্যন্ত ঠান্ডা করে দিয়েছে সেই জন্য নিজের দিকে তাকান প্রাইম মিনিস্টার কী করছেন হোম মিনিস্টার কী করছেন তার জন্য সারা দেশের মানুষ দেখার জন্য আছে আর আপনাকে এখানকার বাংলার মানুষরা দেখছে কীভাবে আমরা ঘর হারা হয়ে যাচ্ছি যোগী সব থেকে বড় ভোগী এই যে মিথ্যা কথা অপশব্দ আর এই ধরনের কথা বলার যে ওনার অভ্যাস এটা ওনার সর্বনাশের কারণ হবে উনি অমৃত কুম্ভকে মৃত্যু কুম্ভ বলেছিলেন উনি হিন্দু ধর্মকে ধর্ম বলেছেন আপনারা যে ভাবছেন এগুলো সব ভুলে যাবে লোকে যোগী একজন মহাত্মা একজন তপস্বী সর্বত্রী সন্ন্যাসী এবং তিনি রাজর্ষি তার পায়ের যোগ্য উনি হতে পারবেন না উনি যত পাপ করেছেন না যোগী তার সারা জীবনে যে ত্যাগ তপস্যা তার এক কোনও যোগ্যতা নেই এর ডবলের বেশি জনসংখ্যা উত্তরপ্রদেশ সেখানে কি চলতো এরকম বাংলার মতো পরিস্থিতি ছিল সব ঠান্ডা করে দিয়েছেন আপনার সে ক্ষমতা যোগ্যতা নেই ইচ্ছাও নেই তো ভগবান আপনাকে সম্মতি দিক আপনার কথাবার্তা ঠিক হোক প্রশংসা এখানে বলে আমাদের আর ওখানে দুষ্কৃতকারীরা লুটপাট করেছে খুন করেছে আগুন লাগিয়েছে পুলিশ কিছু করেনি তার জন্য প্রশংসা করেছেন আর ডায়মন্ড হারবার পুলিশ তো হচ্ছে সন্ত্রাসবাদীতে খারাপ ওখানে বিজেপি করলে তাকে মেরে বাড়িঘর পুড়িয়ে শেষ করে দেওয়া হয়েছে চার বছর ধরে আমাদের ছেলেরা এখনও বাড়ি ঢুকতে পারছে না দোকানপাট লুট করা হয়েছে নাহলে তালা মেরে দিয়েছে এখন খোলার ক্ষমতা নেই কারো সেন উনি যদি মনে করেন ওটাই পশ্চিমবাংলার নমুনা হবে এটা আমরা মেনে নেবো না সারা পশ্চিমবাংলায় আর এই ডায়মন্ড হরটাকে সারা পশ্চিমবাংলায় ছড়িয়ে দিতে চাইছেন এখানে একটা সিট গঠন হয়েছে আপনি তো সিট নিয়ে আগেও বলেছেন রাজ্য কথায় কোথায় সিট গঠন করে নাইন অফিসার তাদেরকে নিয়ে সিট তৈরি হয়েছে মুর্শিদাবাদ মালদা কি হয়েছে মমতা ব্যানার্জির এই ফান্ডাটা অনেকদিন চলছে এর কোনো রেজাল্ট আসে না এটা বোকা জন্য সিট গঠন করা টাস্ক ফোর্স গঠন করা এগুলো তাৎক্ষণিকভাবে সমস্যাকে চাপা দেওয়া কারণ কদিন পরে আপনিও ভুলে যাবেন আমিও ভুলে যাব তো এটা কোনো সমাধান নয় এটা নতুন একটা সমস্যা কারণ কি সরকার পুলিশ ডিপার্টমেন্টের প্রতি মানুষের যে অবিশ্বাস সেটা আরও দৃঢ় হচ্ছে সারা দেশে একদিকে যেমন সুপ্রিম কোর্টে একের পর এক পিটিশন ফাইল হচ্ছে অশান্তিও সুপ্রিম কোর্ট অবজারভেশন করেছে এখানে মামলাটা চলে তাহলে তার মধ্যে কেন রাস্তায় নেমে আন্দোলন কোর্ট দেখুন সরকার যখন সিদ্ধান্ত নেয় না তখন বাধ্য হয়ে লোকে আদালতে যায় পশ্চিমবাংলায় দেখুন সব ব্যাপারে কেস হয় কারণ কি সরকার ডিসিশন নেয় না আর নাহলে সাধারণ মানুষের গণতান্ত্রিক অধিকারকে দাবিয়ে দেয় সে দুর্গাপূজা থেকে আরম্ভ করে বিজেপির র্যালি থেকে আরম্ভ করে নববর্ষের প্রোগ্রাম পর্যন্ত কোর্ট থেকে অনুমতি নিতে হচ্ছে তো ওই সরকার হয় করতে দেবে না নাহলে সামলাতে পারে না তাই লোকে কোর্টে যাচ্ছে এটা ঠিকই যদি আপনার আদালতে বিশ্বাস করেন তাহলে আদালতে যারে যান সেখানে ন্যায় চান তাহলে হিংসা করছেন রাস্তায় নেমে আগুন জ্বালাচ্ছেন কেন হত্যা করছেন কেন এরা কোনো কিছুই মানে না আর মমতা ব্যানার্জিও প্রকাশ্য বলেন কোর্টকে মানি না যারা জিহাদিরা করছে তারা বলছে আমরা সংবিধান মানি না তো এদের কাছ থেকে কী আশা করতে পারি এরা বলছে কোর্ট মানি না আবার বাঁচার জন্য কোর্টে যাচ্ছে সেই নেতারাই কোর্টে গেছেন যারা সংবিধানকে অস্বীকার করেছেন সংসদকে অস্বীকার করেছেন বিউরো রিপোর্ট ডি নিউজ